অনেকদিন পর ঈদের দিন সকালবেলা শাড়ি পরলাম, জানি না শাড়ি পরে কেমন লাগছিল। রাতেই ঈদের সেমাই পায়েস রান্না করে রেখেছিলাম, যেহেতু কোরবানি ঈদ নামাজটা খুব সকাল সকাল হবে, সকাল সাড়ে আটটায় নামাজ। আর এই তো আপনাদের ভাইয়া গোসল করে পাঞ্জাবি পায়জামা টুপি পরে রেডি হয়ে গেছে। বৃহস্পতিবার দুপুরবেলা আমরা একটা সিএনজি ভাড়া করে রওনা হয়েছি, আলহামদুলিল্লাহ ভালোভাবে বাড়িতে পৌঁছে গিয়েছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। সবাইকে ঈদের অনেক অনেক শুভেচ্ছা, ঈদ মোবারক। ঈদ উপলক্ষে কি কি রান্না করলাম, কি কি হলো, সব কিছুই কিন্তু আজকে আপনাদের সাথে ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আশা করি সবাই ভিডিওটি দেখবেন, ভালো লাগবে। তো ঈদের দিন ঈদের আগের দিন রাতেই আমি পায়েস লাচ্চা এগুলো রান্না করে রেখেছিলাম। যেহেতু কোরবানি ঈদ, নামাজটা অনেক সকাল সকাল হয়, যেহেতু নামাজ শেষ করে এসে কোরবানি দিতে হবে, সেই জন্য সাড়ে আটটার মধ্যে আমার রান্না টান্না ওইভাবে শেষ নাও হতে পারে। সেই জন্য রাতের বেলায় মিষ্টি জাতীয় খাবারগুলো রান্না করেছিলাম। আর এই তো আপনাদের ভাইয়া নামাজে যাবে, তাড়াহুড়ো করে একটু মিষ্টি মুখ করে নামাজে চলে যাবে। আমরা এর মধ্যে গোসল টোসল সেরে নিয়েছি। আর এই তো নামাজ শেষ করে সবাই গরু নিয়ে এসেছে। আমার শ্বশুরবাড়ির সমাজে মোট চোদ্দোটা গরু হয়েছিল। আর এখানেই সমাজের কোরবানি করা হয়, সমাজের মাংস বিতরণ করা হয়, মানে ভাগ করা হয়, সব কিছু এখানেই। আর আমার ঘরের ভিতর থেকেই কিন্তু এইগুলো দেখা যায়। তারপরেও আমি কিন্তু জানালা থেকে ভিডিওটি করছিলাম। একে একে সব গরু কিন্তু এখন জবাই করা শুরু হয়ে গেছে। তো সেই ভিডিওগুলো কিন্তু আর আপনাদের সাথে শেয়ার করিনি, ফেসবুক ইস্যু দিতে পারে সেই জন্য। আর এই তো আমি অনেক দিন পর গোসল টোসল করে নতুন একটা শাড়ি পরেছি। তো এবার আমার ইচ্ছেই ছিল যে রান্নাগুলো আগের দিন রাতে করে রাখবো, আর সকাল সকাল একটু ফ্রি থাকবো। আর সেই ফ্রি টাইমে আমি একটু শাড়ি পরে কিছুক্ষণ হলেও থাকবো আর কি, সময় কাটাবো। এদিকে জান্নাতি রেডি হয়ে চলে আসছে। পুরো চোদ্দোটা গরুর ভিতরে আমাদের গরুটাই অনেক বড় ছিল। তারপরেও মাংস কাটার পরে খাওয়ার জন্য আগে কয়েক কেজি মাংস বাড়ির ভিতর পাঠিয়ে দিয়েছিল, সেই মাংসগুলো আমি রান্না করে ফেলেছি। আর খিচুড়িও হয়ে গেছে। তো এগুলো হচ্ছে খাওয়া দাওয়া করে তারপরে হচ্ছে মাংসর ওখানে যাব। কিভাবে মাংস কাটাকাটি হচ্ছে, ভাগ বাটোয়ারা হচ্ছে, সেগুলো আমিও দেখব আর আপনাদের সাথেও শেয়ার করব। জানি না কে কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন। আমি তো সিরাজগঞ্জ আমার শ্বশুরবাড়ি থেকে ভিডিওটি করছি। এই তো দেখেন, যারা যারা যেখানে গরু জবাই করেছে সেখানে তারা সুন্দর করে চট পেরে যার যার গরুর মাংস কিন্তু কেটে কেটে সুন্দর করে আলাদা করে নিচ্ছে সবাই। আর মেপে মেপে সমাজের মাংসর ভাগটা সবাই সামনে মাদ্রাসা আছে সেখানে হচ্ছে দিয়ে আসতেছে। আর এইটা হচ্ছে আমাদের গরুর মাংস ভাগ করা হচ্ছে। আমি তো শুরু থেকে দেখতেই পারি নাই আর ভিডিও করতে পারি নাই, যেহেতু আমাকেই ভিডিও করতে হয়। দুই মেয়েকে বলেছিলাম, তারা করেনি। এটা হচ্ছে আপনাদের ভাই আজকে কষাই হয়ে গেছে, দেখেন তার কি অবস্থা, সে অনেক কষ্ট করছে। এই কোরবানির গরু সে একাই নাকি সমস্ত মাংস কাটাকাটি করছে।
আর এই তো আমার দেবররা আছে, এই তিন দেবর, এরা হচ্ছে মাংস, এরাও হেল্প করছে অনেক, কিন্তু এরাই বলতেছে যে ভাই বেশি কষ্ট করছে। তো যাই হোক, ঈদের দিন এইরকম কাজগুলো করা কিন্তু অনেক আনন্দের সহিত করা হয়। তো আমি যাওয়ার পরে হচ্ছে এই ভিডিওগুলো নিছি, তার আগে ভিডিওগুলো নেওয়া হয় নাই। কলিজা, ফোফড়া, তারপরে এগুলো যে কাটাকাটি করছে এগুলো কিন্তু ভিডিও করতে পারি নাই। তো যাই হোক, এরা কিন্তু সবাই চাকরিজীবী, সবাই মানে সিরাজগঞ্জের বাইরে থাকে। তো যাই হোক, ঈদ উপলক্ষে সবার সাথে দেখা হয়। এখানে কিন্তু মাংস ফাইনালি মাপা হচ্ছে, আগে হচ্ছে মাংস মাপা হচ্ছে, তারপরে হাড় হাড্ডি এগুলো মাপা হবে। তো তিন ভাগ করে এক ভাগ হচ্ছে ইয়েতে দেওয়া হচ্ছে, সমাজে দেওয়া হচ্ছে, আর বাকি মাংস আবারও আমরা যে কয় ভাগে কোরবানি দিয়েছি সেই কয় ভাগ করে আমরা এই তো বাড়িতে নিয়ে আসছি। আসার পরে এই তো আমার ভুঁড়িগুলো জাল দিয়ে রেখেছিলাম, ঠান্ডা হয়ে গেছে। এগুলো এখন আমি কেটে নেব। আর ভুঁড়ি কাটতে আমার অনেক ভালো লাগে, আর ভুঁড়ি পরিষ্কার করতে হচ্ছে সময়টা একটু বেশি লাগে। তবে ভুঁড়ি পরিষ্কারের সময় ভিডিওটা করতে পারি নাই, কারণ এক হাতে আর কত কিছু করব। তো এখন হচ্ছে ভুঁড়িগুলোকে কেটে নেব। আর সকাল থেকে কিন্তু এই সমস্ত কাজগুলো করতে করতে আমি ভীষণ টায়ার্ড হয়ে গিয়েছিলাম। আজকে হেল্পিং হ্যান্ডও আসে নাই, আর তাকে জোরও করি নাই যে তারও তো মনে একটা আনন্দ আছে, তাকে আমার এখানে বেঁধে রেখে কোনো লাভ নাই, তাকে তার মতো ছেড়ে দিয়েছি। তো ভুঁড়িগুলো কাটা হয়ে গেছে, কাল্লার মাংস কাটা হয়ে গেছে, ফ্রিজের জায়গা নাই, তারপরেও এখন চেষ্টা করব ফ্রিজে রাখার জন্য, তা না হলে পরে আবার এগুলোকে জাল দিয়ে রেখে দিব। মাংস ভাজতে ভাজতে মানে রান্না করতে করতে একদম ভাজা ভাজা হয়ে গেছে। কড়াই কিন্তু একদম পুরা ছিল, এখন কড়াইটা খালি হয়ে গেছে। আর কিছু মাংস নর্মালি আমি ভাজা মাংসর মতো আমি নর্মালি বক্সে তুলে রেখে দিয়েছি। আর এই তো মাশাআল্লাহ এই মাংসগুলো খেতে অনেক ভালো লাগছিল। আর আমার হচ্ছে ঈদের পরের দিন রুটি মাংস খেতে অনেক ইচ্ছা করতেছিল, আপনাদের ভাইয়া চালের গুঁড়া কিনে নিয়ে আসছে, সেটা দিয়ে হচ্ছে রুটি মাংস তৈরি করে এই তো আমরা সকালের নাস্তাটা সেরে নিচ্ছি। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো জানি না, অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আর সবার কিন্তু রুটি মাংস খাওয়ার দাওয়াত রইল। দেখা হবে নতুন কোনো ভিডিও বা ব্লগে। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।